যে বৈষম্যের জন্য আমার ভাই রক্ত দিছে, যেই নীতি পরিবর্তনের জন্য আমার ভাই রক্ত দিছে, আমরা কি সেই নীতি পরিবর্তন চাই? আমরা কি সেই বৈষম্য আর চাই? তাহলে আপনাদের কাছে আমার এই আকুল আবেদন যে আমরা যে নীতির পরিবর্তন চাই, যে বৈষম্যের পরিবর্তন চাই, যে আজকে রাষ্ট্রের পরিবর্তন চাই, আমরা যেন একটা চিন্তা ভাবনা করে আমাদের সেই সঠিক নির্বাচিত একজন প্রতিনিধি পাই, সেটা আমরা সবাই বিবেচনা করব, যারা আল্লাহকে ভয় করে। আজ সেই জুলাই মাস, যে 19শে জুলাই আমার ভাই মিরপুর 10-এ শহীদ হন। যখন আজকে আমি যখন আমার ভাই লাশ আনতে যাই, তখন পুলিশের অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে তারা আমার ভাইকে হসপিটালে লাশ শনাক্ত করতে দেননি। আমরা রাত্রে 12টার সময় যখন আমার ভাইয়ের লাশটাকে কেরানীগঞ্জ উত্তর বাহেরচরে নিয়ে আসি, তাকে 20শে জুলাই দাফন করি। কাউকে বলতে পারিনি যে আমার ভাই মারা গেছে। যখন 5ই আগস্টের পরে স্বৈরাচার সরকার পতন হওয়ার পর আমি বলতে পেরেছি যে আমার ভাই শহীদ হয়েছে। কি দুঃশাসনের ভিতরে আমরা ছিলাম। আমরা আর চাই না যে এই দুঃশাসন আগামী প্রজন্ম দেখুক। আমরা আর চাই না জায়গায় জায়গায় চাঁদাবাজি, দুর্নীতি, রাহাজানি, ছিনতাই, এগুলো আর হোক। আমরা 53 বছর অনেক কিছু দেখেছি। এখন আমরা যারা আল্লাহর ভয় করে, ইত্তাকুল্লাহ, যারা আল্লাহকে ভয় করে, আমরা এরকম একটা প্রতিনিধি চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।